আচমকা বাংলাদেশের বেনাপোল সীমান্ত হয়ে ভারতের পেট্রাপোলে পৌঁছলে আপনি ভয় পেতে পারেন। হঠাৎ করে আবার ভারতে ‘লকডাউন’ শুরু হয়েছে এমন ভেবে আতঙ্কিত হতে পারেন, কারণ পরিস্থিতি এমনই, চারদিকে খাঁ খাঁ। কেউ বলছেন পরিস্থিতি নাকি ধুধু মরুভূমির মতো, কেউ আবার বলছেন কোভিডকালেও এই চিত্র দেখা যায়নি। তবে যে যাই বলুক না কেন, ভারত বাংলাদেশের মধ্যে বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোলের চেহারা যে মোটেই ভালো নয় তা সকলেই এক বাক্যে স্বীকার করেছেন। পরিসংখ্যান বলছে, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল বেনাপোলে আন্তর্জাতিক সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করে। ঈদ কিংবা অন্য উৎসবের মৌসুমে সেই সংখ্যা অনেকটাই বাড়ে। সেই বিদেশি পর্যটকদের উপরই নির্ভরশীল পেট্রাপোলের বন্দরের স্থানীয় বাসিন্দাদের রুটি রোজগার। পরিবহন, খুচরো ব্যবসায়ী, বৈদেশিক মুদ্রা বিনিয়োগ কেন্দ্র, ফলওয়ালা, কসমেটিক্স বিক্রেতা, ভাতের হোটেল, চায়ের দোকান থেকে শুরু করে রিকশা চালক সকলেরই উপার্জন নির্ভর করে এই পর্যটকদের আগমনের উপর। কিন্তু সেই উপার্জনই আজ বড় ধাক্কা বাংলাদেশি পর্যটকদের অনুপস্থিতি। বিশেষ করে গত বছরের ঈদেও যেখানেই পেট্রাপোলের স্থলবন্দর এলাকায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ব্যবসায় যুক্ত মানুষজন দম ফেলার ফুরসত পাননি, আর এবার কার্যত মাছি মারতে হচ্ছে তাদের। দেশ ট্রাভেলসের কলকাতা চ্যাপ্টারের মালিক মোহাম্মদ আলী হোসেন শেখ জানান, বরাবর ঈদে আমরা যে ব্যবসা করে থাকি সেই তুলনায় এবার খুবই খারাপ ছিল। ভারত সরকার বাংলাদেশিদের জন্য ষাট শতাংশ ট্যুরিস্ট ভিসা, ত্রিশ শতাংশ মেডিকেল ভিসা এবং বাকি অন্য ভিসা প্রদান করে থাকে, কিন্তু এবারে ভিসা ইস্যু হয়নি বলে কোনো রকম ব্যবসা পায়নি। বৈদেশিক বিনিময় কেন্দ্রের মালিক বাবুল রায় জানান, আগে যে পরিস্থিতিতে কাজ করতাম সেটাই ভালো ছিল, কিন্তু বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আগে প্রতিদিন গড়ে পঁচিশ থেকে ত্রিশ জন পর্যটক আসতেন, কিন্তু বর্তমানে দুই তিন মাস মিলিয়েও সেই গ্রাহক পাই না। এমনকি ঈদের সময় যে পরিমাণ পর্যটক আসতেন, আনন্দ উপভোগ করতেন, এবার সেটাও নেই। তার প্রভাব ব্যবসায় পড়েছে। বর্তমান পরিস্থিতিকে লকডাউনের সাথে তুলনা টেনে গ্রিন লাইন পরিবহনের কর্মী সুব্রত ঘোষ জানান, লকডাউনের সময় বুঝতাম সেটা বন্ধ, কিন্তু এখন না খোলা না বন্ধ, সাধারণ মানুষ পুরোপুরি শুয়ে পড়েছে। আগে প্রতিদিন প্রতিটি পরিবহনের তরফে চারটি করে বাস আসা যাওয়া করত, এখন সব পরিবহন একত্রিত হয়ে একটি করে বাস ছাড়া হয়। পেট্রাপোল সীমান্তে কস্তুরী নামক ভাতের হোটেলের কর্মী প্রসেনজিৎ পাল জানান, হোটেলটি মূলত বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল। আগে প্রতিদিন ছয় থেকে সাত হাঁড়ি ভাত হতো, আর এখন মাত্র দুই হাঁড়ি। আগে আয় হতো বারো হাজার রুপির উপর, আর এখন সেটা নেমে এসেছে দুই হাজারের কম। সম্প্রতি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে শীতলতা আসার পেছনে সামাজিক মাধ্যমের একাংশকে দায়ী করছেন পরিবহন ব্যবসায়ী মোহাম্মদ আলী হোসেন শেখ। তার মতে, যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অপপ্রচার ছড়ানো হচ্ছে, দুই দেশের সুসম্পর্কের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.